নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে ঘরোয়া স্বাদের স্পেশাল পদ বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। যেমন সহজ উপায়ে তেমনই সহজ উপকরণে ভীষণই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মাছের ঝোল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে আমি মেখে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন আর আলু কেটে, যেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তারপরে তেলটাও যখন খুব ভালোভাবে গরম হয়ে গেল তখন তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে প্রত্যেকটা মাছ একে একে উল্টে দিলাম যাতে অপর দিকটাও ভালোভাবে ভাজা হয় তার জন্য। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে একে একে মাছগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে যা তেল রইল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন 1 চা চামচ। 5 ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে এই পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এরপরে এই বেগুন আর আলুটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। তো যতক্ষণে বেগুন আর আলুটা ভাজা হতে থাকবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, 1 চামচ গোটা জিরে। আর তারপরে এটাকে ঢাকা দিয়ে প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা আর অল্প করে জল। এরপরে এটার একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে কিন্তু আমার আলু বেগুনও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। যে যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দিলেই হবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপরে এইটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো ঝোলটা ভালোভাবে যাতে ফুটে ওঠে তার জন্য। তো ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো এই রান্নাটা কিন্তু ভীষণই কম সময়ে আর কম তেল মশলায় কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তো এরপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম যে বেগুন আর আলু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেবো। আর তাহলেই কিন্তু বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপরে সার্ভিং বোল নিয়ে নিলাম। গরম গরম মাছের ঝোল সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।